এই জীবনযাপন গ্লানির, এই জীবনযাপন কষ্টের, যারা অন্ধ তারাই দেখতে পারে না।
বলি, গত বারোই এপ্রিলের একটা খবর, হ্যাঁ, বলছে যে কলকাতা, লন্ডন ও নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাদের বিলাসী জীবন, এরকম একদম কয়েকজন নেতার ছবি দিয়ে এই খবরটি প্রকাশ করছে। এই যে দেশের বাইরে আসলে তো নেতারা অনেকেই দেশের বাইরে অবস্থান করছেন, কিভাবে চলছেন দেশের বাইরে, কিভাবে বিলাসী জীবন বা যে জীবনই হোক না কেন কিভাবে চলছেন?
কখনো পলাতক জীবন বিলাসী হয় না। বিদেশে বেড়াতে যাওয়া বিলাসিতা হয়, বিদেশে ঘুরতে যাওয়া বিলাসিতা হয়, বিদেশে অবকাশ যাপন করতে যাওয়া বিলাসিতা হয়, বিদেশে জীবন বাঁচাতে পালিয়ে যাওয়াটা কখনোই বিলাসিতা হয় না। অনুরোধ করুন।
আপনি কি আপনি একটু বলবেন কিভাবে জীবনযাপন করছেন?
আমি তো অনেক টাকার মালিক বলে শুনেছি, হ্যাঁ, এখন তো কিছুই নেই। কি জীবনযাপন করছি এটা একমাত্র আল্লাহ জানেন, এটি বিশ্বাসযোগ্য নয়। এবং এই জীবনযাপন গ্লানির, এই জীবনযাপন কষ্টের, এই জীবনযাপন বেদনার, এই জীবনযাপন কখনোই সুখকর নয়। এবং যে কোনো সুযোগ পেলেই, যখনই জামিন পাওয়ার মতো সুযোগ হবে তখনই দেশে ফিরে যাব। যখনই বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, এটি নিশ্চয়তা আসবে, তখনই দেশে ফিরে যাব।
জি, একই রকম কথা আমরা তারেক রহমানের কাছেও শুনেছিলাম, মানে তার কাছেও যে তিনি কেন আওয়ামী লীগ সময় দেশে আসেন না, আপনারা যখন প্রশ্ন করতেন এরকমই একটা কথা শুনতাম যে যখন বিচার বিভাগ মানে বিচারের পাওয়ার একটা জায়গা তৈরি হবে তখনই তিনি দেশে ফিরবেন।
এ জীবন সুখের নয়।